সহিহ মুসলিমের 234 নম্বর হাদিসের মধ্যে এসেছে, প্রত্যেক ওযুর পর কালিমায়ে শাহাদাত পাঠ করলে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন। আর কালিমায়ে শাহাদাত হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অন্য একটি হাদিসে এসেছে, প্রত্যেক ফরজ সালাতের পরে যদি কেউ আয়াতুল কুরসি পাঠ করে তাহলে মৃত্যুর সাথে সাথে সে জান্নাতে যাইতে পারবে। এই হাদিসখানা এসেছে সিলসিলা সহিহা 972 নাম্বার। প্রিয় হাজরিন, আরেকটি হাদিসে এসেছে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, প্রত্যেক ফরজ সালাতের পরে যদি কেউ 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 33 বার আল্লাহু আকবার পাঠ করে এবং শেষে একটি দোয়া পড়ে, যে দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই পাঠকের পিছনের সম্পূর্ণ গুনাহ মাফ করে দিবেন এবং জাহান্নাম থেকে মুক্তি ঘোষণা করে দিবেন। আমলগুলো যদিও ছোট কিন্তু ফজিলাত অনেক বেশি। অন্য এক হাদিসে এসেছে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাক জবানে বলেছেন, যদি কেউ সকালে এবং সন্ধ্যায় 10 বার করে দরুদ পাঠ করে, কিয়ামতের ময়দানে বিশ্বনবী তাকে সুপারিশ করবেন, অর্থাৎ তার জন্য সুপারিশ করা আবশ্যক হয়ে যায়। আর একটি হাদিসে এসেছে, বাড়িতে প্রবেশের সময় যদি কেউ সালাম দিয়ে প্রবেশ করে, অর্থাৎ বাড়িতে তার মা থাক, বাবা থাক আর স্ত্রী থাক, সালাম দিয়ে প্রবেশ করে, আল্লাহ রাব্বুল আলামিন নিজ জিম্মাদারিতে তাকে জান্নাতে প্রবেশ করাবেন। ইবনে হিব্বান 499 নাম্বার, সহিহ তারগিব 316 নাম্বার হাদিসে এসেছে। আর মহিলাদের জন্য একটি ছোট্ট আমলের কথা বলবো, যেটি হলো মহিলারা বেশি আমল করার দরকার নাই। আল্লাহ হাবিব এখানে বলেছেন, যদি কোনো মহিলা 5 ওয়াক্ত নামাজ আদায় করে, রমজানের রোজা পালন করে এবং লজ্জাস্থানের হেফাজত করে আর স্বামীর আনুগত্য করে, অর্থাৎ স্বামীর কথা মোতাবেক জীবনযাপন করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুযোগ দিবেন, সে জান্নাতের যে কোনো দরজা দিয়ে জান্নাতে ঢুকতে পারবেন। এই হাদিসখানা এসেছে সহিহ ইবনে হিব্বান 4163। প্রিয় হাজরিন, এই আমলগুলো যত ছোটই হোক কিন্তু ফজিলাত অনেক বেশি, মিজানের পাল্লা ভারী করে দেয়। এই জন্য এই আমলগুলো করার চেষ্টা করবেন।